আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী কসবা উপজেলায়। কসবা উপজেলার বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জনাব মাওলানা শিবলী নোমানী সাহেবে আজকে কসবা উপজেলাবাসীর সামনে কিছু গুরুত্বপূর্ণ উপস্থাপনা করবে। আপনারা দেখতেছেন ALLO TV ninety six YouTube channel এবং ফেসবুক পেজ এবং টিকটক, স্মার্ট টিভি, যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা থাকবে, সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত কসবা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া, যিনি আজকে আলো টিভি কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে কথা বলার সুযোগ করে দিয়েছেন। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। সম্মানিত কসবাবাসী, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জুলুমের শিকার আমরা হয়েছি। আমরা ঘরে থাকতে পারি নাই, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায়ও আমরা থাকতে পারি নাই, পালিয়ে থাকতে হয়েছে। আমাদের ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্নভাবে তারা ধ্বংস করে দিয়েছে, আমাদের উপর তারা জুলুম করেছে। কিন্তু আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, জামাত ইসলামীর দাওয়াত আমরা তা জনগণের মাঝে অব্যাহতভাবে চালিয়েছি নীরবে নিভৃতে। আল্লাহর অশেষ মেহেরবানি, পাঁচই আগস্ট ছাত্র জনতার এক বিপ্লবের মাধ্যমে, অসংখ্য শহীদের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যে দেশে কোনো বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, আয়নাঘর নামে কোনো ঘর থাকবে না। এরকম একটি দেশ গড়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সম্মানিত উপজেলাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন দফা দাওয়াত এবং চার দফা কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে কাজ করে বেড়াচ্ছে। আমরা ইতিমধ্যেই কসবা উপজেলার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সাধারণ সভার মাধ্যমে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং প্রত্যেকটা ঘরে ডোর টু ডোর আমরা যাওয়ার চেষ্টা করছি। আমরা একথাটাই বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র, জনগণকে উপহার দেবে, যে রাষ্ট্রের মাধ্যমে বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, অর্থনৈতিক কোনো পার্থক্য থাকবে না এবং ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। সকলেই আমরা হিন্দু মুসলিম যারাই এদেশে আমরা নাগরিক, সবাই আমরা এদেশের নাগরিক, আমরা সকলেই সম অধিকার নিয়ে আমরা এদেশে থাকব। এরকম একটি রাষ্ট্রের চিন্তা ভাবনা আমাদের নেতৃবৃন্দরা যে সংস্কার প্রস্তাব দিয়েছেন, সেই সংস্কার প্রস্তাবের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে সেই যদি সুযোগ দেন ইনশাআল্লাহ, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা এদেশে কোনো শাসক হব না, আমরা এদেশের জনগণের সেবক হব। ইনশাআল্লাহ আমরা সেই সেবকের কাজ এখন থেকে শুরু করে দিয়েছি। ইতিমধ্যেই পানিবন্দী মানুষের যে ঘর বাড়ি চলে গিয়েছে, সেই ঘর বাড়ি নির্মাণের জন্য আমাদের আমিরে জামাতের পক্ষ থেকে যে অনুদান এসেছে, আমরা প্রায় একশোটি ফ্যামিলিকে ঘর বাড়ি নির্মাণের জন্য সহযোগিতা করেছি এবং তার কার্যক্রম অব্যাহত রয়েছে। আমরা ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত একমাত্র কসবার সন্তান, ইসলামী আন্দোলনের অন্যতম নেতা শহীদ জাবেদ উমর, ওকেও আমরা সহযোগিতা করেছি এবং আঠাইশে অক্টোবর যাত্রাবাড়িতে আহত মূলগ্রাম ইউনিয়ন রায়তলা গ্রামের আল আমিনকেও আমরা বিশেষভাবে সহযোগিতা করেছি এবং বিভিন্নভাবে যারা আহত হয়েছে, আমাদের মিরতলা গ্রামের কাশেম মাস্টারের ছেলে লুৎফুর রহমান কাসিমি, উনি গলায় গুলিবিদ্ধ হয়ে এখন ইবনে সিনা হাসপাতালে এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে, তাকেও আমরা সহযোগিতা করেছি এবং এই সহযোগিতা আমাদের অব্যাহত থাকবে। সর্বশেষ যে কথাটি বলতে চাই, কসবার মানুষ ইসলাম প্রিয় মানুষ, কসবার মানুষ সবসময় শান্তিতে বসবাস করতে চায়, কিন্তু বিগত সরকার কসবার মানুষকে অশান্তিতে রেখেছে। সেই জন্য এবার সামনে যে জাতীয় নির্বাচন হবে, আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলামীকে কসবার মানুষ বিজয়ী দল হিসেবে ঘোষণা করবে এবং ইতিমধ্যেই আমরা সাড়া পাচ্ছি, কসবার মানুষ প্রচন্ডভাবে আমাদের ডাকে সাড়া দিচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমরা আমিরে জামাত আসা, ব্রাহ্মণবাড়িয়া আসা উপলক্ষে আমরা যে কসবাতে যে বড় র্যালি করেছি, স্বাগত র্যালি, সেটি অত্যন্ত বড় ধরনের র্যালি হয়েছে। কসবাতে মানুষ সাড়া দিয়েছে এবং প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যে আমরা সমাবেশ করছি, সেখানে হাজার হাজার মানুষ আমাদের সমাবেশে যোগ দিচ্ছে। তারা বলছে যে আমরা বিগত আমলে সব কোটি আমরা সরকার দেখেছি, এরশাদ সরকার দেখেছি, বিএনপির সরকার দেখেছি এবং স্বৈরাচার ফেসিস্ট সরকারকেও আমরা দেখেছি, কিন্তু জনগণের শান্তি কেউ দিতে পারে নাই। কিন্তু এবার আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে একবারের সময়ের জন্য আমরা দিয়ে তাদেরকে ট্রাই করব তারা কি করে। আমরা জনগণকে বলেছি, বলতেছি যে একবার আমাদেরকে দেন, ইনশাআল্লাহ আমরা এদেশটিকে সুন্দর, সমৃদ্ধিশীল এবং ইসলামী রাষ্ট্র হিসেবে আমরা গড়ে তুলব। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক সুশৃঙ্খল সংগঠন। সেখানে ইচ্ছে করলেই কেউ বলতে পারবে না যে আমি জামাত ইসলামীর মনোনীত প্রার্থী হতে চাই, জামাত ইসলামী থেকে নির্বাচন করতে চাই। সেই জন্য আমাদের কিছু সিস্টেম মেনটেন করতে হয়। সেই সিস্টেম মেনটেন করতে গিয়ে ইনশাআল্লাহ আপনারা অল্প সময়ের মধ্যেই, কিছুদিনের মধ্যেই আপনারা আমাদের প্রার্থীকে আপনারা জানতে পারবেন। আমরা সেই সিস্টেমগুলি আমরা মেনটেন করতেছি। প্রার্থী যাচাইয়ের যে ব্যবস্থাটা, সেটার মধ্যে আমরা আছি, যাচাই বাছাই চলছে। কাকে দিলে ইনশাআল্লাহ এখানের মানুষ উপকৃত হবে, এই জিনিসটা কসবা আখাউড়ার মানুষ উপকৃত হবে, সেই জিনিসটা আমরা চিন্তা ভাবনা করছি এবং অচিরেই আপনারা জানতে পারবেন। এবং যেই প্রার্থী হবে ইনশাআল্লাহ আমরা এই কথা বলতে পারি কসবা এবং আখাউড়ার জনগণের উপকারে আসবে। পাশাপাশি যে কমিটি আমাদের বলছেন, ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের কমিটি আছে এবং প্রতি ওয়ার্ডে শতাধিক কর্মী আমাদের আছে। এবং রিসেন্টলি আমরা যেটা শুরু করেছি আমাদের গ্রাম কমিটি, প্রতিটা গ্রামে গ্রামে আমরা প্রায় পঞ্চাশ জন, ষাট জন, একশো জনকে নিয়ে আমরা সেই গ্রাম কমিটিগুলি কাজ শুরু করেছি। ইনশাআল্লাহ আমরা যেভাবে সাড়া পাচ্ছি, ইনশাআল্লাহ কসবাতে জামাত ইসলামীর বিজয় আমরা দেখতে পাবো বলে আমরা আশা করি। সম্মানিত কসবা উপজেলাবাসী, পরিশেষে যে কথাটি বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং আপনাদেরকে নিয়েই আমরা কসবা সুন্দর একটি পরিবেশ গড়ে তুলব। তো আমরা সবসময় আপনাদের প্রতি যে আহ্বান রাখি যে আপনারা কসবাতে যে বিগত সময়ে যে অবস্থা দেখেছেন, সেই অবস্থা থেকে আমরা পরিত্রাণ আপনাদেরকে দেব, আপনাদের পাশে সবসময় থাকব আর আপনারা আমাদের সহযোগিতা করবেন। পাশাপাশি যে কথাটি বলবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর পথে মানুষকে আহ্বান করে এবং নিজেকে একজন মুসলমান হিসেবে দাবি করে। আমরা সেই আহ্বানটাই আপনাদেরকে করছি যে আপনারা আসুন, আপনারা দুনিয়াতে মুক্তি এবং আখেরাতে কল্যাণ পাবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি সর্বশেষ আলু টিভির আলো টিভি নাইনটি সিক্সকে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী কোনো অনুষ্ঠানে সাক্ষাৎ হবে এ আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।